অনেক আপন হওয়া মানুষগুলো হঠাৎ করে পর হয়ে যায়, আবার খুব অল্প দিনের পরিচয়ে অনেক বেশি আপন হয়ে থেকে যায় আমাদের জীবনের সাথে। এটাই তো জীবন, তাই না? কেউ আসবে আবার কেউ চলে যাবে।
আপে
আপনি খারাপ হওয়া সত্ত্বেও কারো কাছে আপনি অনেক ভালো, আবার আপনি ভালো হওয়া সত্ত্বেও কারো কাছে অনেক বেশি খারাপ। কেউ আপনার সাথে স্বার্থ নিয়ে মিশবে, কিন্তু আপনি সেটা একদমই বুঝবেন না।
খারাপ। আ
আবার কেউ আপনার সাথে স্বার্থ ছাড়াই মিশবে ভালোবেসে, কিন্তু আপনার মনে হবে সে স্বার্থপর, সে স্বার্থের জন্য আপনার সাথে আছে। হ্যাঁ, আমরা কিন্তু এমনই, ভুল মানুষকে ঠিক আর ঠিক মানুষকে ভুল বলে থাকি। যাকে ভালোবাসা দরকার তাকে আমরা দূরে সরিয়ে রাখি, আর যাকে দূরে রাখতে হবে তাদেরকে আমরা কাছে রেখে দিই।
আর
হ্যাঁ, আমরা মানুষ এমনই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Meghla, welcome back to my blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজকে স্মৃতি আপুরা সবাই ট্যুর থেকে এসেছে, আর এসেই হঠাৎ করে ফোন দিয়ে বলছে বাসায় যেতে হবে। আজকে সিনানের বার্থডে, তাই আমরা সবাই স্মৃতি আপুর গ্রামের বাসায় যাব। তারপর আমি চলে আসলাম বাজারে, কি গিফট কেনা যায় এটা নিয়ে তো অনেক বেশি চিন্তায় ছিলাম। আর ও যেহেতু বাচ্চা একটা ছেলে, আমি কি নিবো একদমই বুঝতে পারছিলাম না। তারপরে আমি ঠিক করলাম একটা স্কুল ব্যাগ নেওয়া যায়, এটা ওর কাজে লাগবে, যেটাতে ও স্কুলে যেতে পারবে।
যেটা
তাই আমি একটা সুন্দর স্কুল ব্যাগ কিনেছি, যেটা আপনারা অলরেডি দেখেই নিয়েছেন।
আর
আমি কিন্তু এখানে শুধু স্কুল ব্যাগ কিনিনি, আমি এখানে পেন্সিল থেকে শুরু করে রং পেন্সিল, পেন্সিল বক্স, একটা ছোট্ট পানির পট, একটা ছোট বল, আর কিনেছিলাম ছোট্ট একটা টিফিন।
আমি
কিন্তু প্রায় বেশ কয়েকটা দোকান ঘুরে ঘুরে এগুলো কিনেছিলাম, মানে কিউট কিউট সবকিছু। আর এগুলো পেয়েও কিন্তু সিনান অনেক বেশি খুশি হয়েছিল, যেটা আমার অনেক বেশি ভালো লেগেছে।
তার
তারপর স্মৃতি আপু ফোন দিয়ে বলে কোথায় আছে, আমি বললাম বাজারে। তো বললো আমিও বাজারে আসবো, থাকো। তারপরে স্মৃতি আপু চলে আসলো সিনানের জন্য গিফট কিনতে।
আর
গিফট কেনা শেষে আমরা চলে যাবো স্মৃতি আপুর বাসায়। আর স্মৃতি আপুর গ্রামের বাসা মানেই হলো আন্টির হাতের মজার মজার রান্না।
তার
তারপর আমরা সবাই মিলে চলে গেলাম বাসায়। আর বাসায় গিয়ে প্রথম কাজ হলো সিনানকে গিফটটা দেওয়া। গিফটগুলো পাওয়ার পর সিনান কিন্তু অনেক বেশি খুশি হয়েছিল।
আর
একটু পরেই কিন্তু কেক কাটা হবে। আর আপুর বাসায় গিয়ে দেখলাম বাসা পুরো ভরে গেছে, অনেক অনেক মেহমান এসেছিল আপুদের। আর আজকে হঠাৎ করে এত বেশি গরম পড়েছিল, এর জন্য আমরা বেশিক্ষণ থাকিনি। আর স্মৃতি আপুরা যেহেতু অনেক বেশি টায়ার্ড ছিল, যেহেতু অনেক জার্নি করে এসেছে তারা, এখানে আমি আর স্মৃতি আপু হ্যাপি বার্থডেটা খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। আর তারপরেই সিনানের কেকটাও কাটা হয়ে গেল। আর কেক কাটার পরে সিনান নিজে খেতেই ব্যস্ত, আসলে ছোট মানুষ হলে যা হয়। আর একটু পরে আসবে আন্টির হাতের মজার মজার রান্না। আমি তো এটার জন্য খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আন্টির হাতের রান্নাগুলো এত বেশি মজা হয়।
আন্না আর
তারপরে শুরু হয়ে গেল, আন্টি একটার পর একটা নিয়ে আসতেই আছে, আর রান্নাগুলো এত বেশি ইয়াম্মি, দেখতে অনেক বেশি ভালো লাগছে। আর আন্টি আজকে অনেক রকম রান্না করেছিল, মিষ্টি থেকে শুরু করে বুন্দিয়া সবকিছুই বাসাই করেছিল তিনি। সবগুলো রান্না অনেক বেশি মজা হয়েছিল। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।